আমি সবসময় ছাত্রদের পক্ষে, শুধু আমি না, আমার মনে হয় সারা দেশের মানুষ সবসময় ছাত্রদের পক্ষে। রাতের বাসা থেকে বের হওয়ার পর দেখি আকাশ ভরা মেঘ আর মেঘ, কিছু কিছু অংশ এখনো সাদা রয়েছে, কিন্তু কালো মেঘের জায়গাটাই যেন বেশি। আর অলরেডি শুরু হয়ে গেছে গুড়া গুড়া বৃষ্টি। তুমি কি আসলে ভাবছিলা যে আমি আসবো কারফিউর মধ্যে?
উম কারফিউ শিথিল হলে আপনি এরকম আসবেন সেটা মনে হয়েছিল, কারণ আপনি তো ঘরে থাকার মানুষ না, এতদিন পাঁচ ছয় দিন ঘরে ছিলেন, মনে হয়েছে যে না আসবেন। এই আমি তারপরে জিজ্ঞেস করলাম ভাই কই যাবেন, কি করবেন, আপনি বললেন যে চিটাগাং চট্টগ্রাম আসবো, তারপর কোথাও যাই দেখি। না, আমি আশা করতেছিলাম যে আপনি হয়তো বা শিথিল হলে এখানে বা কোথাও যাবেন, এটা আপনার জন্য স্বাভাবিক।
তবে চট্টগ্রামে আসার পিছনে যেটা মূল ব্যাপারটা ছিল, রাতের সাথে আমার একটা কাজ ছিল, সেই কাজটা হয়তো বা পরে করতে পারলে হতো, কিন্তু তারপরও মন মানছিল না, না চলেই যাই, কাজও হয়ে যাবে, ট্যুরও হয়ে যাবে, ট্রাভেলও হয়ে যাবে, গল্পও হবে, এবং সেই সাথে আপনাদের জন্য জোস একটা ব্লগও হবে।
হুম। হ্যাঁ হ্যাঁ। হুম।
তো বন্ধুরা, আজকে আমি দেখব এই কারফিউর মধ্যে, যদিও এখন কারফিউ শিথিলতার সময়টা অনেক বাড়িয়ে দেওয়া হয়েছে, কিন্তু কারফিউ কিন্তু উঠানো হয়নি। তো এই কারফিউর মধ্যে মহাসড়কের রাস্তা ধরে আমি আজকে যাব কক্সবাজার এবং দেখব রাস্তাঘাটে কি অবস্থা। অবশ্যই আপনাদের জানাবো, যদি ক্রিটিক্যাল মনে হয় সেটা শেয়ার করব, যদি সবকিছু স্বাভাবিক মনে হয় সেটাও জানাবো। আর কক্সবাজারটা এখন মানে বর্ষার শেষের দিকে এক অন্যরকম সৌন্দর্য দেখা দেয়, যেটা আসলেই মানে ভালো লাগার মতো একটা ব্যাপার। মানুষদের কাছে কক্সবাজার আসলে অনেক প্রিয় একটা জায়গা। তো আর আমার তো প্রিয় জেলা কক্সবাজার। তো কক্সবাজার যতই যাই আমি কখনো বোরিং ফিল করি না। আর আজকে খুবই এক্সাইটেড ফিল করছি, কারণ কারফিউর মধ্যে কক্সবাজার ভ্রমণ।
কক্সবাজারে ঢুকতে না ঢুকতেই শুরু হয়ে গেল বৃষ্টি। ভেবেছিলাম কক্সবাজারে আসবো, এসে একটু ড্রোন ফ্লাইটাই করবো, আশপাশটা ঘুরবো, আপনাদেরকে দেখাবো, কিন্তু মনে হয় না এই বৃষ্টি আজকে আর কমবে। আজকে সারাদিনই বৃষ্টি হবে, সারাদিন না অবশ্য, আর আছেই অল্প একটু সময়, সারা বিকেল বলা যেতে পারে। তো আসার পথের গল্পটা একটু ফ্রেশ ট্রেশ হয়েই বলি, কারণ একদম মানে ধুলাবালু অবস্থা কিরকির, কারণ রাস্তার অনেকখানি জায়গায় বৃষ্টি হয়েছিল এবং বৃষ্টির মধ্যে বাইক চালালে যেটা হয় একটা নোংরা নোংরা একটা ভাব চলে আসে। তো ফ্রেশ হয়ে দেন আপনাদের সাথে বসছি এবং পুরো রাস্তার ব্যাপারটা আপনাদের মাঝে শেয়ার করছি। গতকালকে আসলে সারা সন্ধ্যায় আমি হোটেলে ছিলাম, ওইভাবে আসলে ব্লগ করিনি, কারণ বৃষ্টি এমনভাবে হচ্ছিল যে বের হতে গিয়েও বারবার বের হতে পারছিলাম না। যাই একটু দু একবার বের হয়েছি, কিন্তু ব্লগ করার মতো অবস্থায় ছিলাম না। তো যাই হোক, আজকে সকালে ঘুম থেকে উঠেই আমি চলে আসছি সি বিচে সাগরকে উপভোগ করার জন্য, এবং ইচ্ছে করছিল কয়েকবারই ড্রোন ফ্লাই করি, কিন্তু এই অবস্থায় ড্রোন ফ্লাই করাটা একটু টাফ হয়ে যাবে, কারণ আকাশে ড্রোন উঠবে আর ঠাপ করে বৃষ্টি নেমে যাবে। অলরেডি সকালবেলাও তিন চারবার বৃষ্টি হয়েছে। সো ড্রোন আসলে মন চায়, কিন্তু ওয়েদারের কারণে ড্রোন অনেক সময় স্যাক্রিফাইস করতে হয়।
ভ্রমণ হচ্ছে মনের খোরাক। শরীরের ক্ষুধা মেটানোর জন্য আমরা যেমন খাওয়া দাওয়া করি, ঠিক তেমন মনের ক্ষুধা মেটানোর জন্য ভ্রমণ করতে হবে। দুইটাই কিন্তু খুব জরুরি। মনের মৃত্যু যখন হয়ে যায় তখন আর মানুষ কাজ করতে পারে না, তার কাজটাকে ঠিকমতো করতেও পারে না। মনের জীবিত থাকাটা হচ্ছে সবচেয়ে বড় একটা গুরুত্বপূর্ণ ব্যাপার। বর্তমান সমসাময়িক অনেকগুলো ঘটনাই আমাদেরকে অনেক বেশি কষ্ট দিচ্ছে। যদিও এই ব্যাপারগুলো নিয়ে বিস্তারিত কিছু কথা আমারও বলার আছে, যদিও আমি আসলে দেখেন আমারও খারাপ লাগে, অনেক কিছু আমারও ভালো লাগে। সবসময় নিজেকে আমি সমসাময়িক ব্যাপারগুলো থেকে আলাদা রাখি। আমার নির্দিষ্ট বিষয়বস্তু ভ্রমণ, এই ভ্রমণটাকে নিয়ে আমি সবসময় আপনাদের সামনে ব্লগ করার চেষ্টা করি, আপনাদের জন্য চেষ্টা করি। যারা রেগুলার আমার ব্লগ দেখেন তারা কম বেশি অনেকেই জানেন যে ব্যক্তি জীবনে আমি একজন গণমাধ্যম কর্মী। তো গণমাধ্যম কর্মী আসলে কখনো কোনো ঘটনার পক্ষে বিপক্ষে যেতে পারে না, তারা নিরপেক্ষভাবে আলোচনা করে। গণমাধ্যম কর্মীরা তারা কিন্তু তাদের বিভিন্ন কথা পত্রিকা, টিভি চ্যানেলে তারা বলছে। তো আমি এখন আমার এই ব্যক্তি জীবনের মোটর ব্লগিংয়ের মধ্যে আসলে আমি বর্তমান সমসাময়িক ব্যাপারগুলো নিয়ে কখনোই কথা বলি না। এখন কথা বলাটাও ঠিক একটা মানানসই না। আপনারা অনেকেই অনেকেই আছেন, অনেকে অনেক কথা বলছেন, অনেকে নিজের মতো করে বলছেন, যে যেটা সাপোর্ট করেন সেদিকে নিয়ে আসার চেষ্টা করেন। সাপোজ ধরেন আমি ব্রাজিল সাপোর্টার, যারা আর্জেন্টিনা সাপোর্ট করে তারা আমাকে বলে নানা ধরনের ব্যঙ্গ করে। তো এই ব্যাপারটা কিন্তু আমাদের আছে। তো যাই হোক, অনেক ব্যাপারই ঘটছে সম্প্রতি যেগুলো আমারও খুব খারাপ লাগছে, আমারও খুব বলতে ইচ্ছে করছে, কিন্তু আমি তো আসলে সমসাময়িক বিষয় নিয়ে কথা বলি না। কিছু নির্দিষ্ট ইউটিউব চ্যানেল আছে যারা কিনা সমসাময়িক বিষয় নিয়ে কথা বলে। আমার বিষয় হচ্ছে ট্রাভেল, মোটোব্লগ, বাইকের রিভিউ ইত্যাদি ইত্যাদি। সো আমি ওইটাতেই বেশি থাকবো, ওইটাতেই আমার ফোকাস থাকবে, এটাই খুব স্বাভাবিক। গতকালকে রাস্তার কি অবস্থা ছিল সেটা তো বলাই হলো না। আসলে গতকালকে আসার সময় ওইভাবে আমি মোটোব্লগ করি নাই, কারণ রাস্তার মানে রাস্তাতেই খুব বেশি ফোকাস ছিলাম। আপনারা তো জানেন কক্সবাজার রাস্তাটা একটু সরু, ঢাকা চট্টগ্রাম হাইওয়ের মতো এত বড় না, তাই সবসময় খেয়াল রাখতে হয় হঠাৎ করে কোনো মানুষ দৌড় দিল কিনা। তবে গতকালকে কক্সবাজার রাস্তায় যানজট মানে ট্রাফিক নেই বললেই চলে, একদমই খালি নিরিবিলি একটা ব্যাপার ছিল, যেটা আমি কক্সবাজার কখনোই ফিল করি নাই। আর এইখানে কক্সবাজারে আমি ভেবেছিলাম একেবারে ফাঁকা থাকবে, যেহেতু রাস্তা মোটামুটি ফাঁকা ছিল, কিন্তু কক্সবাজার আসলে ফাঁকা না, প্রচুর মানুষ আসছে। মানে হ্যাঁ, নর্মালি কক্সবাজার সিজনে যে পরিমাণ মানুষ থাকে হয়তো বা সেই পরিমাণ মানুষ নাই, তারপরও যে পরিমাণ মানুষ আছে, মানে অনেক মানুষ আছে। মোটামুটি সাগর পাড়ে অনেক মানুষ ঘোরাঘুরি করতেছে, এখানে তারা কেউ ঘোড়ায় চলতেছে, কেউ বাইকে চলতেছে। মোট কথা অ্যাজ ইউজুয়াল কক্সবাজার বর্ষাকালে যেমনটা থাকে মোটামুটি তেমনটাই আছে। তবে হ্যাঁ, যখন খুব বেশি গন্ডগোল হয়েছিল ওই কয়েকটা দিন কক্সবাজার একেবারে ফাঁকা ছিল বলা যাবে না, অনেক পর্যটক আটকে ছিল। কিন্তু এখন যখন আবার ঢাকা থেকে মানুষজন, ঢাকা থেকে যখন আবার পরিবহনগুলো চলাচল করছে তখন আবার মোটামুটি কম বেশি মানুষ আসছে। তবে হ্যাঁ, বাইকারদের সংখ্যা কম, কিন্তু আমার কাছে মনে হয়েছে যে কক্সবাজারে বাইক নিয়ে আসার জন্য এটাই সবচেয়ে বেস্ট সময়। কারণ কি, যারা বাইকার স্বাভাবিক তারা একটু একটু সেভিংয়ের কথা চিন্তা করে। হোটেল ভাড়াগুলো একেবারেই কম, আপনি আপনার পছন্দ মতো হোটেলে গিয়ে আপনার বাজেট অনুযায়ী আপনি এখন রুম পেয়ে যাবেন, যেহেতু কক্সবাজার অনেক অনেক হোটেল রয়েছে। আর আর এভরিথিং is okay. সবাই যে কেউ চাইলে এখন বাইক নিয়ে গ্রুপ এখানে কক্সবাজার আসতে পারে এবং সাগরকে এবং কক্সবাজার সৌন্দর্য উপভোগ করতে পারে এবং মনের যে খোরাকটা আছে সেই মনে মনের খোরাকটাকে পূর্ণ করতে পারে। লাস্ট কয়েকবার ধরে কক্সবাজার অনেকবার আসছি, কিন্তু মন মতো করে ব্লগ করতে পারিনি, নানা ধরনের সমস্যা, মানে কি বলবো। যাই হোক, মন খারাপ করি না, একটু খারাপ লাগে কিন্তু মনে কষ্ট নিই না, কারণ মনে কষ্ট নেওয়া যাবে না, কারো কথাতেও না, কারো ব্যবহারে না, ওয়েদারের কারণে, কোনো কারণেই মনে কোনো কষ্ট নেওয়া যাবে না। বেঁচে থাকার স্বপ্ন দেখতে হবে, বেঁচে থাকতে হবে, মনকে সবসময় চাঙ্গা রাখতে হবে। দেখেন, নানাভাবেই মানুষ মানুষকে বুদ্ধি দেয়, পরামর্শ দেয়। আমার সবসময় চেষ্টা থাকে মানুষকে আমি শেখানোর চেষ্টা করি বাঁচার, সুন্দর করে বাঁচার। আজকে আমি একটানা ঢাকায় চলে যাব। এখন বাজে বারোটা উনত্রিশ, দেখি কখন ঢাকায় গিয়ে পৌঁছাই। রাস্তাঘাট তো আসার সময় দেখলাম বেশ ফাঁকা, আশা করি খুব অল্প সময়ের মধ্যে ঢাকায় চলে যাব। তবে হ্যাঁ, মাঝখানে ব্রেক থাকবে, আমি এমন না যে পারাপারি করে যাব। অ্যাজ ইউজুয়াল ঠান্ডা মাথায় সুন্দরভাবে বাইক রাইড করে যেভাবে যাওয়া উচিত সেভাবেই যাব। Okay, let's go, enjoy enjoy my moto vlogging.
গতকালকে রাতের ঠিক নয়টার দিকে আমি ঢাকা পৌঁছাই। ঢাকাতে কিন্তু কারফিউ সন্ধ্যা ছয়টা পর্যন্ত, কিন্তু আমি নয়টা নয়টা বাজে বাসায় আসছি। আল্লাহর রহমতে রাস্তায় কোনো ধরনের কোনো সমস্যা দেখিনি। ঢাকা থেকে কক্সবাজার যাওয়ার পথে যেমনটা অবস্থা ছিল, ঠিক কক্সবাজার থেকে আসার পথে পুরো রাস্তাটাই একই রকম অবস্থা ছিল, যথেষ্ট নিরিবিলি এবং ওকে। জায়গায় জায়গায় আর্মি চেকপোস্ট, টহল সবকিছুই ছিল। আমার কাছে একবারের জন্য হাইওয়েকে, মহাসড়ককে অনিরাপদ বলে মনে হয়নি। এবং ঢাকা থেকে কক্সবাজার, কক্সবাজার থেকে ঢাকা অনেকটা নন স্টপ রাইড করলাম এই বাইকটা দিয়ে। আলহামদুলিল্লাহ বাইক তেমন কোনো ঝামেলা করেনি, কারণ আমি একটু টেনশনে ছিলাম ইনকেস যদি কোনো ঝামেলা হয় রাস্তায় গ্যারেজ টেরেজ খোলা পাবো কিনা, কিন্তু আল্লাহর রহমতে রাস্তায় অনেক সার্ভিস সেন্টার খোলা ছিল, কোনো ধরনের কোনো সমস্যা হলে তাদের সেবা নিতে পারতাম। এবং তাদের সাথে কথা বলে যেটা জানতে পারলাম যে তারা মোটামুটি কারফিউ শিথিল অবস্থাতে তাদের সার্ভিস সেন্টারগুলো খোলা রাখে। যদি ট্যুরে যান আপনারা শিথিলতার টাইমিং যদি মেনটেন করেন তাহলে আপনাদের বাইকে কোনো সমস্যা হলে সুন্দর মতো আপনারা বাইকের সার্ভিস সেবাগুলো নিতে পারবেন। ইদানিং আসলে ব্লগ করতে মোটেও ভালো লাগে না, কারণ বর্তমান যে প্রেক্ষাপট, বর্তমান যে সিচুয়েশন, এটা সত্যি মন খারাপ করার মতো একটা সিচুয়েশন। তারপরও জীবন কিন্তু থেমে থাকে না, কিছু তো করতে হবে, ভ্রমণ করতে হবে, আপনাদেরকে কিছু ইনফরমেশন শেয়ার করতে হবে। আপনারা নিশ্চয়ই অনেকেই জানতে চেয়েছেন, অনেকেই বুঝতে চেয়েছেন যে হাইওয়েগুলোর কি অবস্থা। তো সেটাই মূলত আমার এই দুইটা ব্লগে দেখানোর উদ্দেশ্য ছিল যে মহাসড়কটা আপনার জন্য কতটুকু নিরাপদ। আর একটা কথাই বলবো বর্তমান প্রেক্ষাপট নিয়ে, সেটা হচ্ছে যে আমি সবসময় ছাত্রদের পক্ষে, শুধু আমি না, আমার মনে হয় সারা দেশের মানুষ সবসময় ছাত্রদের পক্ষে। যাই হোক, ছাত্রদের নিয়ে আমার কিছু ব্লগ করা ছিল যেটা ইন্টারনেটের কারণে আমি আপলোড করতে পারিনি। ইনশাল্লাহ সেই ব্লগগুলো আপলোড করব, তাহলে আপনারা বুঝতে পারবেন যে ছাত্রদের আন্দোলনটা কেমন ছিল, প্রেক্ষাপটটা কি ছিল। তার পরবর্তী ব্লগে আমি আমার একটা মতামত, একদম নিরপেক্ষ একটা মতামত আমি আপনাদের মাঝে শেয়ার করব। সো আমার আগামী নেক্সট দুইটা ব্লগ আপনাদেরকে দেখার জন্য আন্তরিকভাবে অনুরোধ থাকবে। তো বন্ধুরা, আগামী ব্লগগুলো দেখার নিমন্ত্রণ জানিয়ে এখানে আজকে ব্লগটা শেষ করছি। সবাইকে হৃদয়ের অন্তঃস্থল থেকে জানাই স্যালুট।